প্রজেক্টের কাজ মোটামুটি শেষ, মানে এখন যেগুলো কাজ আছে শুধু রিপেয়ার। দেখা এই দেখেন ক্র্যাক হয়েছে, এটা রিপেয়ার করবো এখন। অলরেডি রিপেয়ারের জন্য যে দুই পাশ থেকে আমরা পেইন্ট পুট্টি যা আছে সব ওট করছি। আরো অনেক জায়গায় আছে, আপনাদের দেখাবো, চলেন। বলেন ভাই কি খবর?
ভাই খবর তো ভাই আপনার কাছে
কেন?
ভাই, এটা কি ভিডিও করতে আসেন আপনি? ও ওটা তো ভাই বাবা নেই করেন। এ বেটা হ্যাঁ।
এটা মার্বেল টাইলস, আবার অ্যালুমিনিয়াম লাগাবে, আবার দরজা লাগাইতেছে, কার্টুনটা দিব আগে।
কার্টুন দিলে আবার থাকতো না, স্লিপ কেটে যাবে।
নাই, আমি বুঝেন নাই, আমি বুঝেন পাবো।
এখন ছাদে যাব, লোক দিয়েছিলাম কাজ করার জন্য, ওরা কি রকম কাজ করতেছে এটা দেখে আসি। সিঁড়ি বায়ে উঠতে প্রচুর কষ্ট হয়, এটাও আমরা ডালাই দিছি, কারণ লিফটের জন্য ওই ভাঙা হয়েছিল, এটা ডালাই দিছি। এবার সে একটা লিফট, দুইটা লিফট, লিফট, এই যে লিফট রুম, এই যে একটা লিফট, এই যে দুইটা লিফট, দেখলেন? এই যে এটি দোকানের জন্য ভাঙা হয়েছিল, এই জন্য এখন ডালাইতে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। শুধু পট্টি আর পেইন্ট বাকি। এটা একটু শুকাইলে পানি টানি প্রতিদিন দিতে হয়, এই জন্য এভাবে রাখছি। আর চার পাঁচ দিন পর তারপর পট্টি করবো। আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট শেষ হয়েছে, বিশ পার্সেন্টের মতন বাকি আছে। আর এটা হলো টি রুম, এটা হলো একদম ছাদে যাওয়ার জন্য যে এই সেই ছাদ, ছাদের ডিসকালার হয়ে গেল, কারণ বৃষ্টি আসছে তো, বর্ষাকালে শুধু এ করে লাভ নাই, জন্য আমরা পট্টি করি না। যেটি পট্টি করছি এটিরই ডিসকালার হয়েছে, যে শেয়ারল, এটার উপরেই মূলত কাজ করতেছে। এই সিঁড়ি বায়ে বায়ে এখন উঠতে হবে, কারণ এখানেও ঝুলন্ত সিঁড়ি। দোয়া করবেন। শেষ হইতো না আজকে, অল্পই কাজ আছে আর। ট্যাঙ্কি, এটার উপর এখন যাবো, যাই দেখবো কি অবস্থা। অনেক উপরে, এমনি মনে হয় যে উপরে না, আসলে এটা অনেক উপরে, আমি দেখাবো উপরে যাই। ও মা, উফ, এই যে কতটুকু পরে এখন দেখাচ্ছি, পুরা শহর দেখা যায় এখান থেকে, একদম পুরা শহর দেখা যায়। উফ, খুব কষ্ট হয়েছে। আর ট্যাঙ্কির এই যে এটা, এটা নিচে মূলত ট্যাঙ্কিটা, আর এই যে পুরা শহর, এই সেই ছাদ।